করলাম, আমাদের টিম আপনাদের সামনে তুলে ধরবে। সেই খবরগুলো কি কি রয়েছে আমরা ওয়ান লাইনার আগে দেখে নেব, কোন কোন খবর রয়েছে নজর রাখবো আজ নজরে।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
একেবারে প্রথম খবর, পরভূমে আগন্তুক, তাই নিজ ভূমপথে নিজ দেশপথে চললেন বাংলাদেশিরা। সেই ছবি ধরা পড়ছে ক্যামেরায়, তুলে ধরবো আপনাদের সামনে। আসুন, দ্বিতীয় খবর যেটা রয়েছে আজ সেটা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত কাজের চাপে বিএলওর মৃত্যু হয়েছে, আত্মহত্যার পথ বেছে নিলেন বিএলও। এসআইআর আতঙ্কেই আত্মহত্যা দাবি করছে পরিবার। আমরা এই খবর দিকে নজর রাখব। তিন নম্বর যে খবর আজকে আমরা রাখবো, ইউনিক একটি খবর, বৃদ্ধাশ্রম, আর সেই বৃদ্ধাশ্রমেই ভোটার তাগিদ। বৃদ্ধাশ্রমে চলে গিয়েছেন তারা, সংসার সমস্ত কিছু পরিত্যাগ করেছেন তারা, কিন্তু ভোটার হওয়ার তাগিদে এসআইআর, তাদের কাগজপত্র আদতেও আছে কি? প্রশ্ন তাদের নিজেদের কাছেই। অবশ্যই বলছেন কর্তৃপক্ষ তাদের পাশে দাঁড়াবে, হেল্প করবে। চার নম্বর যে খবর আজকে নজর রাখবো, নামের পরে শান্ত রয়েছে, দুই শান্ত, সুশান্ত আর প্রশান্ত, কিন্তু তাদের অশান্তির আশঙ্কায় তৃণমূলের মধ্যে তৈরি হয়েছে গোষ্ঠীদ্বন্দ্বের কালো মেঘ, তৈরি হচ্ছে বিশ্বাসহীনতার আবহ। আমরা সেদিকে নজর রাখবো চার নম্বর খবরে। আসি পাঁচ নম্বর যে খবর থাকছে আজকে আজ নজরে আপনাদের জন্য, পাঁচ নম্বর খবর অত্যন্ত ইন্টারেস্টিং। আমি ধন্যবাদ জানাবো আমাদের গোটা টিমকে যারা এই খবর তুলে এনেছেন। স্বামীর বুলেটে স্বামীর বুলেটে স্বামীর বুলেটে আহত স্ত্রী, স্বামীর বুলেটে আহত স্ত্রী, আপনি বুঝতে পারছেন বিশ্বাসযোগ্যতা, ভরসার জায়গা কোথায় যাবে? স্বামীর বুলেটে আহত স্ত্রী, হাওড়ার এই খবর আপনাদের সামনে আমরা তুলে ধরব। আসুন, একেবারে প্রথম যে খবরের দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে যে ভারত এবং হাকিমপুর সীমান্তের ছবি। এই ছবি শুধু আজকের নয়, ভারত এবং বাংলাদেশ সীমান্তে গত অন্তত পক্ষে দশ পনেরো দিন ধরে এই ছবিটা দেখা যাচ্ছে। এই যে আমি টিভি স্ক্রিনের পাশে যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিটাই দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে টানা। এবং এই যে যারা এখানে দেখছেন ছবিতে, এই ছবিতে দেখতে পাওয়া মানুষেরা ভারতে ছিলেন, আবার এদের বাংলাদেশেও আস্তানা ছিল। এবার এসআইআর আবহে তারা ভারত ছেড়ে বাংলাদেশে যাচ্ছেন। আমাদের প্রতিনিধি শামীম মোল্লা গতকাল যেরকম ঘুরে দেখিয়েছিলেন, আজকেও তিনি ঘুরে দেখাচ্ছেন যে যারা বাংলাদেশগামী হচ্ছেন তারা কি বলছেন, কেন তারা বাংলাদেশে চলে যাচ্ছেন, তারা ভারতে কি করতেন, আর আজ তারা কেন পরভূমি ছেড়ে নিজ ভূমি পথে। দেখুন শামীম মোল্লা কি তুলে ধরেছেন প্রতিবেদন।
গত তিন দিন ধরে লাগাতার আমরা খবর দেখাচ্ছিলাম যে হাকিমপুর সীমান্ত এলাকায় SIR চালু হওয়ার পর থেকেই বাংলাদেশি যে সমস্ত মানুষজন রয়েছে যারা অবৈধভাবে ভারতে এসেছিল, তারা কিন্তু একেবারে ভারত থেকে তারা নিজের যে ভূমি, মাতৃভূমি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য এই হাকিমপুর সীমান্ত এলাকায় এসে, আমি আমার চিত্র সাংবাদিককে সেই দৃশ্য একবার দেখানোর জন্য বলবো যে রীতিমতো একেবারে সকাল থেকেই শয়ে শয়ে মানুষ তারা এসে আশ্রয় নিয়েছেন একেবারে এই হাকিমপুর সীমান্ত এলাকায়। তারা দেশে ফেরার জন্য রীতিমতো উদ্গ্রীব হয়ে রয়েছেন, কেননা এই আমাদের ভারতবর্ষে যে পশ্চিমবঙ্গে SIR চালু হয়েছে এবং SIR চালু হওয়ার পরে কার্যত যে সমস্ত বাংলাদেশিরা যারা ছিলেন তারা একেবারেই এই বাংলাদেশি যারা রয়েছে তারা রাজ্য ছেড়ে কার্যত বাংলাদেশের পথে যাওয়ার চেষ্টা করছেন এবং রীতিমতো গত কয়েকদিন ধরে এই হাকিমপুর সীমান্ত এলাকা দিয়ে শত শত বাংলাদেশি তারা একেবারে বাংলাদেশে যাওয়ার জন্য তারা এসে উপস্থিত হচ্ছিলেন। এবং যেটা বিএসএফ সূত্রে জানা যাচ্ছে যে ধাপে ধাপে এই বাংলাদেশিদের তাদের বৈধ কাগজপত্র যাচাইকরণের পর বিজেপির সঙ্গে কথাবার্তা বলে বিজেপির সঙ্গে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ধাপে ধাপে বাংলাদেশে পাঠানো হতো। এবং এই খবরের মাঝখানে অনেকেই কিন্তু বলছিলেন যে কেউ পাঁচ বছর, কেউ বা দশ বছর, কেউ বা পনেরো বছর আগে এই ভারতে প্রবেশ করে এবং ভারতের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলায় বিভিন্ন পরিচারিকার কাছ থেকে শুরু করে বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন এই সমস্ত বাংলাদেশি মানুষজন। এবং মূলত তারা একেবারে রাজ্যে SIR চালু হওয়ার পরেই মূলত তারা কিন্তু এই ভারত ছেড়ে বাংলাদেশে যাচ্ছেন। এবং একটু কথা বলার চেষ্টা করবো যে সমস্ত বাংলাদেশি যারা রয়েছেন, কবে এসেছিলেন,
এই বারো বছর টছর আছি।
কোথায় ছিলেন?
নিউ টাউন।
নিউ টাউনে। কি কাজ করতেন?
সুইপারি কাজ করতাম,
সুইপারের কাজ করতেন। এখানে বাংলাদেশ থেকে ভারতে কিভাবে এসেছিলেন?
এসেছিলাম সেখানে অফের জন্যে ফাঁকা পাইছিলাম, সেখানে ছিলাম।
এখানে ভোট দিয়েছিলেন?
না
আধার কার্ড, ভোটার কার্ড কিছু তৈরি করেছেন?
না,
এই যে বাংলাদেশে যাবেন আবার ফেরত চলে যাবেন, কি জন্য ফেরত যাচ্ছে?
কি হচ্ছে এখন সরকার বলছে যে চলে যাও, সেই হিসাবে যাচ্ছি। এখন আর কি করতে থাকবো
এই যে এখানে জমায়েত হয়েছেন বিএসএফ এর তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে কিছু বলা হচ্ছে?
না, এখন কিছু বলছে না, আমরা এখানে আইছি এই পর্যন্ত।
এই যে আপনারা টিভি স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন যে পরপর তারিখগুলোতে, এই যে শামীম কিছুক্ষণ আগে বলছিল গত তিন দিন ধরে আমরা খবর করছি, এই গত তিন দিনে আমাদের খবরে উঠে এসছে প্রায় দেড় হাজার মানুষ তারা বাংলাদেশে গিয়েছেন। কখনো তিনশো, কখনো ছশো, কখনো পাঁচশো, কখনো আটশো, এই করে মানুষ প্রতিদিন তারা যাচ্ছেন। এবং প্রত্যেক দিন যখন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তাদেরকে জিজ্ঞেস করছেন, তারা সত্যিটা খুব পরিষ্কার তারা সামনে তুলে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পালাচ্ছে বাংলাদেশের আঠারোই নভেম্বর অবৈধভাবে বসবাস করতেন স্বরূপনগর সীমান্তে পাঁচশোর বেশি বাংলাদেশি, কোথাও তিনশো বাংলাদেশি, কোথাও হাকিমপুর, কোথাও স্বরূপনগর, প্রত্যেক দিন বাংলাদেশিদের পালানোর খবরটা কিন্তু পাচ্ছি। বাংলাদেশের সাতক্ষীরা এলাকা, আপনারা বাংলাদেশের সাতক্ষীরার কথা শুনেছেন। এই সাতক্ষীরা থেকে বছর দশেক আগে ভারতে এসেছিলেন রোকেয়া বিবি।
তিনি ভারতে এসেছিলেন আর ভারত থেকে বাংলাদেশ মুখ হননি, বাংলাদেশের দিকে তিনি যাননি। তাহলে কি তিনি শুধুমাত্র ভারতে এমনি রয়ে গেছেন, একজন পাশের দেশের মানুষ হিসাবে রয়ে গেছেন? তা নয়। ধীরে ধীরে ভারতের বিভিন্ন ইনফ্লুয়েন্সকে কাজে লাগিয়ে তিনি কখনো আধার কার্ড, কখনো ভোটার কার্ড, কখনো বা অন্যান্য নানান পরিচয়পত্র তৈরি করিয়েছেন। আর তৈরি করানোর পর আজ বিষম বেদনা, এসআইআর ইস্যুতে এসে তিনি সংশয়ের মধ্যে পড়ে গেছেন যে তার এ সমস্ত প্রামাণ্য দলিল যেগুলো তিনি তৈরি করেছেন নকলভাবে, এগুলো আর কাজে লাগবে না। আজকে আমাদের ক্যামেরার সামনে খুললাম খুল্লা রোকেয়া বিবি। কি বলেছেন রোকেয়া বিবি শোনাবো আপনাদের, শুনুন।
আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, আশা সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, কলকাতা সল্টলেকে।
ঘুনি শর্ট লেগে
হ্যাঁ, সেক্টর ফাইভ।
আচ্ছা, এখানে কি করতেন?
ওই কাগজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেসেলার কাজ ওই সবে করিলাম
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন আর ও টাকার বিনিময়ে, আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন,
না ছিলাম।
আচ্ছা, দা- বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, আ, বা- ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন,
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা।
এখন ফিরে যাচ্ছেন কেন?
আর দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছে।
তিনটে কথা খুব কানে বাজছে, তিনটে কথা রোকেয়া বিবির খুব কানে বাজছে। এক হচ্ছে যে তিনি ভোট দিয়েছেন দুবার। বুঝুন, এদেশের বৈধ নাগরিক নয়, ভোট দিয়েছেন দুবার। সরকার প্রান্তিক মানুষের জন্য যে সমস্ত প্রকল্প করেন সেটারও বর্ধিত ভাতাও পেয়েছেন, পাঁচশো পেয়েছেন, হাজারও পেয়েছেন। আচ্ছা, এবার হচ্ছে প্রশ্ন, এই যে ভোটে যখন সরকার তৈরি হচ্ছে, সেই সরকার খুব স্বাভাবিকভাবে প্রশ্নচিহ্নের সামনে থাকছে নাকি? এই অন্ততপক্ষে রোকেয়া বিবির মতো আরও বহু মানুষ যারা এভাবেই দিনের পর দিন এদেশে বাস করছেন, তারা কাজ করছেন, এদেশে সুবিধা নিচ্ছেন, নাগরিকত্বের তালিকায় নামকে ঢোকানোর চেষ্টা করছেন, ভোটার তালিকায় নামকে ঢোকানোর চেষ্টা করছেন, ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করছেন, আধার কার্ড তৈরি করছেন এবং তারপর সরকারি প্রকল্পও পাচ্ছেন। বুঝতে পাচ্ছেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এই হচ্ছে রোকেয়া বিবিদের গল্প এবং এরকম একটা নয়, দুটো নয়, অনেকের বক্তব্য। আসুন, কিন্তু বর্ডার পেরিয়ে তারা আসছিলেন কি করে? আমরা কথা বলেছিলাম প্রাক্তন বিএসএফ এর ডিআইজি সমীর মিত্রের সঙ্গে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের, শুনুন।
এটা কিন্তু আমাদের পক্ষে যারা আমরা সীমান্তে বাস করি সেটা কিন্তু খুব ভালো হলো না আর কি। এতে আবার বোঝা গেল যে এই যে ইলেকশন, যারা এতদিন ধরে ভোটার কার্ড কিংবা এইসবগুলো পেয়েছে তারা কাদের মাধ্যমে পেয়েছে? লোকাল। এবং সেই ইলেকশন কমিশনের দায়িত্ব যে এই ধরনের লোক কেন ঢুকে ভোট দিচ্ছে কিংবা এখানে থেকে তারা পদ অধিকার করছে, তার মানে এটা কোথায়? সেখানে দেখা যাচ্ছে যে এখানে যথেষ্ট আমাদের মানে খামতি আছে আমাদের ম্যানেজমেন্টের মধ্যে। সেই জায়গায় আমরা এতদিন ধরে যদি গাফিলতি করে থাকি তার অর্থ এই নয় যে আমরা ভবিষ্যতেও করব। এবং এই ব্যাপারে আমি বলবো যে বিএসএফকে আরো বেশি অ্যালার্ট হতে হবে। এই যে দশ বছর আগে যেটা হয়েছে, হতে পারে যে সেই সময় যারা ছিলেন ওখানে বর্ডারে, কেন বর্ডারে আমাদের ট্রুপস আর এভার চেঞ্জিং, তাদের মধ্যে তারপরে সেই সময় একটা বন্ধুভাবাপন্ন ছিল দশ বছর আগে, যার ফলে অতটা কিন্তু ছিল না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে নর্থ ইস্ট এরিয়াতে এবং আমাদের এখানেও এই যে বর্তমান পরিস্থিতি, সেই
আমরা এবার শহরের উপকণ্ঠে আমাদের প্রতিনিধিরা ঘুরে বিভিন্ন জায়গায় নানান রকম পল্লী বা কলোনি বা গ্রামের সন্ধান তারা পেয়েছেন, যেগুলো রিসেন্ট টাইমে তৈরি হয়েছে, গড়ে উঠেছে। আমরা এখন যে ছবি দেখাবো এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার মধ্যম গ্রামের বিশ্বাসপাড়ার ছবি। অর্থাৎ এই যে বিশ্বাসপাড়ায় বেশ কয়েকটি বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন তালাবন্ধ। স্থানীয় মানুষেরা বলছেন এরা বাংলাদেশের মানুষ, তারা এখানে ছিলেন, কাগজ কুড়িয়ে এবং নানান রকম কাজ করে তারা জীবনযাপন করতেন, কিন্তু তারা ভারতের মাটিকে ব্যবহার করতেন, ভারতে তারা থাকতেন এবং বাংলাদেশ থেকে আসার পর তারা আর ওই দেশে ফেরার কোনো নামগন্ধ করেননি। আর সেই সমস্ত দরজায় এখন তালা। কি প্রতিক্রিয়া এসছে, কি বলছেন স্থানীয় মানুষজন, শোনাবো আপনাদের, শুনুন।
গেছে বাংলাদেশি,
এরা এরা কতদিন ছিল এখানে?
এখানে দু হাজার চোদ্দোয় এসছে।
তারপর?
প্রথম একটা জমি নিতে নিতে সব ভাড়া নিয়েছে, তারপর এরা ভাড়ায় থাকতো সত্তর পঁচাত্তর জন।
আচ্ছা
প্রথম দু চারজন হতে হতে সব ওরা ওই ঠিকাদারই ফোনে ফোনে নিয়ে এসছে।
আচ্ছা,
আমাদের এইখানে স্থানীয় লোক একটাই হিন্দুস্থানি ছিল, সে এখনও আছে, ওইদিক চলে গেছে।
চলে গেল কেন? না, এরা চলে গেল কেন?
এরা চলে গেছে মোদি সরকারের যে সিএ করেছে এর জন্য চলে গেছে।
এসআইআর হয়েছে তারপরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে আমরা আমরা সকালে উঠে দেখি কোনো লোকই নেই, নড়ে না চড়ে না, কুকুরও নেই।
এই লক্ষ্মীর ভাণ্ডার পেতো এরা?
হ্যাঁ,
লক্ষ্মীর ভাণ্ডারের নাম তুললো কি করে?
সেটা তো আপনারা ভেবে দেখুন না কিভাবে করেছে, পয়সার মারফতে দালাল দিয়ে করেছে।
ভোটার লিস্টে নাম?
আসলে সমাজের এই ক্ষত গভীর পর্যন্ত ভোট বক্সের বালাইয়ে, অর্থাৎ ভোটের বালাইয়ের জন্য এই সমস্ত মানুষেরা বিভিন্ন রকম প্রকল্পের আওতায় বেনিফিশিয়ারি ছিলেন, সেটা পরিষ্কার হচ্ছে স্থানীয়দের কথায়। আর আসুন এবার অন্যদিকে নজর রাখি, এই এসআইআর কে নিয়ে নানান রকমের তর্ক তরজা, আতঙ্ক, বিভীষিকা তো আছেই।
এবার ডুয়ার্সের একটা ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে এক মহিলা বিএলওর রহস্যজনক মৃত্যু হলো। মালবাজারের রাঙামাটি এলাকায় রহস্যজনকভাবে মৃত্যু হলো এই মহিলা বিএলওর। পরিবার বলছেন যে তিনি নাকি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন অতিরিক্ত কাজের চাপে। অর্থাৎ এই যে বিএলও হিসাবে যে কাজ করতে হচ্ছে, অতিরিক্ত কাজের চাপে তিনি নাকি সন্ত্রস্ত হয়ে পড়েছেন এবং রাঙামাটি পঞ্চায়েতের কুড়ি বাই একশো এক বুথের বিএলও মানসিক অবসাদে তিনি নাকি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। এই যে মহিলা বিএলও যার মৃত্যু হয়েছে, আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, তার স্বামী কি বলছেন একবার আপনাদেরকে শোনাই, শুনবো।
हुआ था?
वो बी एल ओ का काम कर रहा था, ये नेशनल क्या बोलता है, वो फॉर्म भरने गया था, वो जो दूसरा गांव में गया था, वहाँ से सुबह ग्यारह बजे निकला था, शाम को साढ़े सात बजे आया। यहाँ भी हाथ पैर धोया नहीं, पूरा आदमी भीड़ हो गया। वो सब क्या गलती गलती देख के उसका तो और मन में टेंशन हो गया क्या। वो बोल रहा था पहले भी इतना काम बी एल ओ का काम का हेडेक हो जा रहा है, हम बहुत मुश्किल लग रहा है, रीजन दे देगा बोल के बोल रहा था। रीजन भी देने गया था जो जॉइंट बी डी ओ के पास, वो बी एल ओ का तेरा नाम है और दूसरा आदमी कर नहीं सकता है बोल के बोल रहा है। और, और मोबाइल से दिन भर क्या अपलोड ना क्या करना पड़ता है, वो एक आदमी के दस मिनट पंद्रह आधा घंटा ऐसे।
যে মহিলা মারা গিয়েছেন তার নাম হচ্ছে শান্তিমুনি এক্কা। আর এই শান্তিমুনি এক্কার মৃত্যুতে অপরিকল্পিত এসআইআর বন্ধের কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শুধুমাত্র বলেননি, একটা সমাজ মাধ্যমে একটা পোস্টও তিনি করেছেন। তিনি লিখেছেন, today again we lost a booth level officer in Malbazar, উল্লেখ করে, একদম ঠিক জায়গা উল্লেখ করে প্রিসাইজলি তিনি এই শান্তিমুনি এক্কা যে মহিলা বিএলওর মৃত্যু হয়েছে, এরপরে অপরিকল্পিত এসআইআর এর জন্য এই ঘটনাগুলো ঘটছে বলে দাবি হচ্ছে মুখ্যমন্ত্রীর, এবং তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট আমরা এখন এই মুহূর্তে এই দেখতে পাচ্ছি টিভি স্ক্রিনে। এর পাশাপাশি আমরা আরেকটি খবরে নজর রাখবো, যেখানে বাদুড়িয়াতে এসআইআর আতঙ্কে আত্মহত্যার তত্ত্ব আছে। এই ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন, এই যে ব্যক্তির ছবি, যার নাম হচ্ছে যদুরহাটির বাসিন্দায় শফিকুল মণ্ডল। এই শফিকুল মণ্ডল নাকি কয়েকদিন ধরে কাগজপত্র জোগাড় করবার জন্য দৌড়োদৌড়ি ছোটাছুটি করছিলেন। এরপরে সেই কাগজপত্র জোগাড় করতে না পেরে তার তিনি তার মৃত্যু হয়েছে, তিনি আত্মহত্যা করেছেন। যদুরহাটির বাসিন্দা, এরকমটাই তাদের পরিবার দাবি করছে। কীটনাশক খেয়ে আত্মহত্যা করেছে শফিকুল, এরকমটাই তার পরিবারের দাবি। কি বলছে শফিকুলের ছেলে আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে এসআইআর এর সঙ্গে আতঙ্ক, আত্মহত্যা প্রবণতা, এই তত্ত্বগুলো বারবার করে আমরা যেটা বলে আসছি, মানুষ বুঝতে পারছেন না, পরিষ্কারভাবে তাদেরকে কেউ বোঝাচ্ছে না, সেই কারণের জন্য মৃত্যু। শুনুন।
এই এসআইআর নিয়ে এসআইআর নিয়ে ঘটনাটা ঘটেছে আজকের পনেরো দিন ধরে আমার বাবা দৌড়োদৌড়ি করে। আমার বাবার কাগজপত্রের কোনো সমস্যা নেই। আমরা এখানে আজকের এক দেড়শো দুশো বছর ধরে আমরা এখানেই আছি। আমার বাবার দুটো বিয়ে, আমার মা মারা যায় দু হাজার দুই সালে। তারপরে বাবা বিয়ে করলে সেই বাবার মায়ের নামে ডকুমেন্টস আমরা চালাই, সেই ডকুমেন্টস দিয়ে আমরা কাজ করি আর কি। সেই ডকুমেন্টসে কাজ করলে এবারে দু হাজার পঁচিশ সালে এসে যে এসআইআরটা হলো, পনেরো দিন ধরে, বিগত পনেরো দিন ধরে আমার বাবা কাগজপত্র নিয়ে দৌড়োদৌড়ি করে, চার দিন ধরে খাওয়া দাওয়া করে না, পুরো ডিপ্রেশনে চলে গেছে। ডিপ্রেশনে যাওয়ার পরে কালকেরে ও লোক সকাল থেকে আমার সঙ্গে ছিল, কথা বলছিল, এর ফাঁকে কখন যেয়ে মাঠে গিয়ে লুকিয়ে চুরিয়ে বিষ খেয়ে নিয়েছে, আত্ম আত্মহত্যা করার জন্য বিষ খেয়ে নিয়েছে।
এই মানুষগুলোকে বোঝানো হচ্ছে না বলেই তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। আর এবার আসবো আমরা পরের খবরে নজর রাখবো। দেখুন, জীবনের শেষ পর্বে বৃদ্ধাশ্রমে কেউ থাকুক এটা কেউ চায় না, অন্ততপক্ষে আমি তো চাই না। কিন্তু সেই বৃদ্ধাশ্রমের আবাসিকরাই তেহট্টের বেতাই চন্দ্রনাথ বসু, চন্দ্রনাথ বসু সেবা নিকুঞ্জের যারা আবাসিক, তারা এবার ভোটার হওয়ার তাগিদ অনুভব করলেন। আপনারা দেখতে পাচ্ছেন বৃদ্ধাশ্রমের ছবি। মূলত বৃদ্ধাশ্রমে এদের কেউ থাকেন না, কোনো পার্টিকুলার কোনো অর্গানাইজেশন বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করেন। এখানে বৃদ্ধ বৃদ্ধারা যাদের পরিবার পরিজন নেই, হতভাগ্য দুর্ভাগ্য মানুষেরা তারা থাকেন। আর এবার এদের কাছে বড় বালাই হচ্ছে, তারা কি আদতে ভোটার? অর্থাৎ এই জীবনের সায়ান্নে এসে তারা খুঁজে বেড়াচ্ছেন তাদের ভোটারের পরিচয়পত্র। কিন্তু কর্তৃপক্ষ বলছেন যে তাদেরকে সম্পূর্ণভাবে কোঅপারেট করা হবে, তাদের পাশে থাকা হবে। কিন্তু আমার ইস্যুটা খুব খুব ইন্টারেস্টিং লেগেছে, কারণ দেখুন, জীবনের সায়ান্নে এসে তারা কি সত্যি ভোটার? এই প্রশ্নে তারা কি সত্যি নাগরিক, তারা কি সত্যি ভোট দিতে পারবেন, ইত্যাদি যে প্রশ্নগুলো তাদের মধ্যে দানা বেঁধেছে, এটা একটা অদ্ভুত বিষয়। তবে আমি এটা খেয়াল করেছি, যারা বৃদ্ধ মানুষ, যারা জীবনের সায়ান্নে এসে পৌঁছেছেন, তাদের মধ্যে এই ভোট বা সরকার গঠন ইত্যাদি নিয়ে একটা অদ্ভুত রকম একটা অদ্ভুত রকমের একটা মানসিকতা থাকে। মানে আমি অনেককে দেখেছি ভোটের লাইনে সকালবেলায় দাঁড়িয়ে, মানে ভোটের দিনটা তাদের কাছে একটা বড় প্রাপ্তি। এই মানুষগুলোকে ভোট দিতে পারবেন কি বলছেন তারা, শোনাই আপনাদের, শুনুন।
হচ্ছে জানেন?
হ্যাঁ, শুনেছি আমি।
আচ্ছা, ফর্ম পেয়েছেন?
না।
আচ্ছা, কেউ যোগাযোগ করেছিল?
না।
আচ্ছা, এসআইআর না হলে তো ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, আপনি কি সেটা জানেন?
না, এত কিছু জানি না।
তাহলে কি করবেন যদি ফর্ম না পান, কি করবেন? সরকারকে কি বলবেন?
কী বলবো?
পেয়েছেন?
না, ফর্ম পাইনি।
আচ্ছা, কোনো রকমভাবে কিছু বলা হয়েছে ফর্মের বিষয়ে আপনাকে?
আমার বলা হয়েছে ওখানে কজন এক, ওরা কী বলে দেখি। আমি যদি ফর্ম হয় তাহলে তো ওরা যদি নিয়ে আসতে পারে আমি সই টই করে দেবো,
ফর্ম না ফিল আপ করলে তো হচ্ছে লিস্ট থেকে নাম, ভোটার লিস্ট তালিকা থেকে নাম বাদ যাবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
না হলে আর কী করা যাবে, কিছু করার নেই।
এসআইআর এর ফর্ম ফিল আপ হচ্ছে, আপনারা কি কোনো ফর্ম পেয়েছেন?
আচ্ছা, না, আমরা পাইনি।
আচ্ছা, সেক্ষেত্রে তো ভোটার তালিকা গণনা থেকে আপনারা বাদ পড়বেন, কি বলবেন?
যদি আমাদের দেয় আমরা নিশ্চয়ই ই করব, হ্যাঁ, ফর্ম ফিল আপ করবো।
ফর্ম ফিল আপ সেক্ষেত্রে দেওয়া হচ্ছে না, এখনও দেওয়া হয়নি, আপনাদের নাম তো বাদ বাদ হতে পারে, আপনারা কি বলবেন, কি ব্যবস্থা, কি জানাবেন সরকারকে?
আমরা তো এখানকারই লোক, ওই পশ্চিমবঙ্গের লোক, আমরা তো আর অন্য কিছু না, পশ্চিমবঙ্গের লোক। কেন আমাকে এখানে দেড় বছর দু বছরে আমার বাবা মা মারা গেছে, তখনই আমি ঠাকুমার কাছে মানুষ।
এই মানুষগুলো জীবনের সায়ান্নে এসে ভোট দিতে পারবেন কি, এই একটা প্রশ্ন। বেতাই চন্দ্রনাথ বসু সেবা নিকুঞ্জের কর্মচারীরা তারা কি বলছেন আসুন শোনাই আপনাদের।
এসআইআর হচ্ছে, এসআইআর এর ওনাদের ভোটার তালিকা বা এসআইআর এর নাম তোলার জন্য কোনো ব্যবস্থা বা কিছু হয়েছে এখনো পর্যন্ত?
না, আমরা তো মোটামুটি শুনেছি। এখন প্রশাসনের কাছে আমাদের আবেদন রাখতে হবে যাতে এইখানে এদের মানে যাতে ভোটটা হয়, মানে এসআইআর এর নামটা থাকে।
অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে এই বয়স্ক মানুষদের টাকা পয়সা পেতে গিয়ে অনেক সময় সমস্যা হয়, যদি ভোটার কার্ড হয়তো তার না থাকে, এই জন্য তালিকায় নামটা থাকা জরুরি। আসুন এবার পঞ্চসায়রের সিন্ডিকেট বিবাদ এবং স্বামীর বুলেটে আহত হলেন স্ত্রী, দুটো খবর আপনাদেরকে দেখাবো একটা ছোট্ট বিরতির পর। ফিরে এসে পাঁচটার পাঞ্চে সঙ্গে থাকুন।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
এরকম ফ্লেভার, অরোমা আর হেলথ একসঙ্গে কোথায় পাবো?
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
তুমিও জানো।
এটাই তো মকাইবাড়ির স্পেশালিটি।
শহীদ স্মৃতি কলোনি জায়গাটার নাম, আর এই শহীদ স্মৃতি কলোনি অবস্থিত পঞ্চসায়রে। উঠে গেল দুই ব্যক্তির গন্ডগোলের তত্ত্ব সামনে আসছে। এই দুই ব্যক্তি, একজন সুশান্ত, অন্যজন প্রশান্ত। নামের পরে শান্ত থাকলেও এরা কেউই শান্ত নয়। দুজনেই অশান্ত করে তুললেন বিবাদের জেরে, বিতর্ক তৈরি হলো। আর খোঁজ নিয়ে দেখা গেল এই যে রক্তাক্ত দুই শান্ত ভাই সুশান্ত এবং প্রশান্ত, যাদের মানে অবস্থাটা দেখুন কি হারে অশান্ত হচ্ছে। দেখুন, শুনুন একবার, শুনুন শুনুন শুনুন। খোঁজ নিয়ে জানা গেল এই দুজনই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটি করেন। বাবা মা ওই নামটাই দিয়েছিলেন, তারপরে নামের সম্মান আর কেউ রক্ষা করতে পারেননি। সুশান্তও শান্ত নন, প্রশান্তও শান্ত নন। তবে প্রশান্তের সঙ্গে আমাদের প্রতিনিধির কথা হয়েছে, কি বলেছেন প্রশান্ত শোনাবো আপনাদের, শুনুন।
হ্যাঁ।
যে সিন্ডিকেট আছে, কি সকালবেলা সমস্যা হয়েছিল সেটা থানায় কমপ্লেন করা হয়েছে, মিটে গিয়েছে সারাদিন। তো তারপরে হঠাৎ করে কিছু মহিলা এবং ওই যেখানে গিয়েছিলেন পাম্পের গলি যেখানে বলছে, ওখানে কিছু ছেলে যারা নেশাগ্রস্ত অবস্থাভাবে মহিলাদের নিয়ে এসে এইখানে চলে আছে। আমাদের এই বাড়িতে ক্যামেরা আছে, ক্যামেরা পুরো ফুটেজ রয়েছে আমাদের কাছে, সেগুলি যদি প্রমাণ চায় পেয়ে যাবে। তো সবাই এখানে চলে এসছে, এসে গিয়ে আমাদেরকে, আমাদের যেমন এই আঁচড়ে ফাঁচড়ে দিয়েছে এখানে মেয়েরা দিয়ে, মেয়েদের দিয়ে। তারপর আমাদের ক্লাবের যারা সদস্য আছে গালিগালাজ বিচ্ছিরিভাবে সে মানে মুখে নিয়ে আসা যাবে না এমন গালিগালাজ।
হুম হুম। মানে ঝামেলাটা কারণ কি? একটা তো কারণ থাকবে এই দুই পক্ষের যে ঝামেলা।
কারণ যেটা, কারণ তো একটা হয়েছে, সেটা এরকম কিছু একটা শুনেছি যে এটা।
সিন্ডিকেট বলছে, সিন্ডিকেট।
আচ্ছা, উনি বলছেন এরকম কিছু একটা শুনেছি, মানে মার খেয়েছেন উনি আর শুনেছে মানে উনি অন্য, কি হয়েছে জানি না। তবে এলাকার স্থানীয় মানুষ বলছেন বা অন্যান্য আক্রান্তরা বা মানে যারাই গন্ডগোলে ছিলেন আর কি, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, তারা কে কি বলছে আসুন শোনাই, শুনুন।
আমাদেরকে একটা সিগারেট নিয়ে ডাকা হয়েছিল, ডেকে আমাদের সঙ্গে আলোচনা করার ব্যাপার নিয়ে ডেকেছিল। এবার আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দাদাকে হঠাৎ দেখি না পাশ থেকে মারছে, তা আমরা ঠেকাতে গেছি বলে আমাদেরকেও ধরে মারধর করে এই মাথা ফাটিয়ে দিয়ে হাত ভেঙে।
কারা যারা মারধর করলো?
সুশান্ত আর প্রশান্ত।
এরা কারা?
দেখুন, একটা আগুনকে সাক্ষী রেখে তার চারপাশে ঘুরে সাত পাকের বন্ধনে সারা জীবনের জন্য স্বামী আর স্ত্রী আবদ্ধ হন একটা নতুন সম্পর্কে। একটা ছোট্ট বুলেট, ছোট্ট বুলেট, যে বুলেট আজকে স্ত্রীর মাথা ফুঁড়ে দিল। অভিজাত আবাসনে চলল গুলি, গুলিবিদ্ধ হলো হাওড়া শিবপুরে এই শুট আউটের ঘটনা ঘটল। আপনারা দেখতেই পাচ্ছেন সিসিটিভি ফুটেজে শিবপুর থানার সামনে পুলিশের হাতে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে স্বামীর গোপাল যাদবের পিস্তল থেকে গুলি চলল, লাগলো পুনম যাদবের মাথার পিছনে। এই স্বামী গোপাল এবং তার স্ত্রী পুনম, এরা কিন্তু স্বামী স্ত্রী, সেই সম্পর্কেই এরা ছিলেন। ফ্ল্যাট ওনার যে, অর্থাৎ যে ফ্ল্যাটে গন্ডগোলটা হলো সেই ফ্ল্যাট ওনার কি বলছে শোনাবো আপনাদের, শুনুন।
साढ़े नौ बजे करीब हुआ है घटना।
कौन सा फ्लोर में हुआ है?
ये पंद्रह तला में हुआ है। गोपाल यादव और उसकी वाइफ रहती है, तो उनकी वाइफ को गोली लगा है।
और क्या
ठीक है,
ये ये ज़्यादा फैमिली क्या काम करती है?
ये हम लोगों को नहीं मालूम है एज ऑनर के हिसाब से। ठीक है, अब आप लोग आप।
জানি না কেন এই ঘটনা ঘটেছে, তবে ছোট্ট কোনো ভুলের জন্য এই ধরনের সম্পর্কের অবনতি যাতে না হয়, আমি জানি না দুর্ঘটনা কিনা। অবশ্যই খবর এখানে শেষ করব, পাঁচটার পাঞ্চ এখানেই শেষ করব। পরবর্তী খবরে নজর রাখুন, সৌমজিতের সঙ্গে থাকুন। নমস্কার।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি, বিশুদ্ধতার আর এক নাম।